হ্যালো ভ্যার্স কেমন আছেন সবাই আশা করি সকালে খুব ভালো আছেন আজ আমি আপনাদের বলবো গাজরের জুস খেলে কি হয় শীতে সকলে প্রিয় সবজির তালিকায় গাজরের নাম থাকবে দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনই সুস্বাদু সকালের নাস্তায় সবজি থেকে শুরু করে সালাদ স্যুপ তরকারিতে ব্যবহৃত হয় মিষ্টি মুখেও গাজরের হালুয়ার কদর সর্বত্র শুধু স্বাদ নয় গাজর যত্ন নেয় স্বাস্থ্যেরও চোখরচ্যতু বৃদ্ধি থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধে গাজরের ভূমিকা অনন্য বিশেষজ্ঞদের মতে গাজর থেকে সর্বোচ্চ পুষ্টি পেতে হলে কাঁচা গাজর খায় সর্বোত্তম সেক্ষেত্রে খেতে পারেন গাজরের রস আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক গাজরের রস খেলে কি কি উপকার পাওয়া যায় আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এক মস্তিষ্কের সক্ষমতা বৃদ্ধি গাজরের বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন মস্তিষ্কের সক্ষমতা বাড়িয়ে আপনাকে চোখস করে তুলতে সাহায্য করবে এছাড়া মানসিক চাপ দূর করে মনে প্রশান্তি এনে দিতেও অসাধারণ কাজ করে দুই হার্টের সুরক্ষায় হার্টকে সুস্থ রাখতে শারীরিকভাবে কর্মক্ষম রাখা ঘুম এবং চাপ মুক্ত থাকাটা বেশ জরুরি গাজর ডায়াটোরি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ থাকে এই উপাদানগুলো ধমনের ওপর কোনো কিছুর আস্তরণ জমতে না দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক রাখে সুস্থ থাকে হার্ট তিন কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রে গাজরের জুস অনেক উপকারী গাজরের মধ্যে থাকা পটাশিয়ামই এর মূল কারণ গাজরে ক্যালোরি এবং সুকারের উপাদান খুবই কম এছাড়া ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে গাজর খেলে ফ্যাট বার্ন হয় খুব সহজেই ফলে ওজন কমে তাই শরীর চর্চার পর বা সকালে হাঁটার পর এই জুস খেলে কার্যকারী উপকারই পাওয়া যাবে চার ক্যান্সার প্রতিরোধে হজম প্রক্রিয়ার শেষে খাদ্যের যে উচ্ছিষ্টাংশগুলো আমাদের শরীরে থাকে সেগুলোকে ফ্রি রেডিক্যালস বা মৌল বলে এই ফ্রি রেডিক্যালস শরীরের কিছু কোষ নষ্ট করে অ্যান্টি অক্সিডেন্ট জাতীয় খাবার এই ধরনের মৌলের বিরুদ্ধে যুদ্ধ করে শরীরে ক্যান্সারের কোষ জন্ম নেওয়ার প্রবণতা কমে যায় গবেষণা দেখা যায় প্রতি একশো গ্রাম গাজরে তেত্রিশ শতাংশ ভিটামিন এ নয় শতাংশ ভিটামিন সি এবং পাঁচ শতাংশ ভিটামিন বি ছয় পাওয়া যায় এগুলো এক হয়ে ফ্রি রেডিক্যালস বিরুদ্ধে যুদ্ধ করে পাঁচ অ্যান্টিঅক্সিডেন্ট সহায়ক গাজরের মধ্যে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ক্যান্সার প্রতিরোধে এবং রক্ত শুদ্ধ করতে সাহায্য করে এছাড়া বয়সের ছাপ দূর করতে সাহায্য করে গাজরের জুস ছয় লিভারের কর্মক্ষমতা বাড়ায় গাজরের জুস দেহের ক্ষতিকর টক্সিন দূর করে দিতে সক্ষম প্রতিদিন মাত্র এক গ্লাস গাজরের জুস পান করলে লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পায় সাত ভিটামিনের যোগান ভিটামিন এর অন্যতম উৎস হল গাজর গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে চোখের অন্যান্য সমস্যা দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদির মতো সমস্যার সমাধান করে গাজর আট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় প্রতিদিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরে ক্ষতিকর জীবাণু ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রধায়ের বিরুদ্ধে কাজ করে গাজরের জুস গাজরের জুস হার গঠন স্নায়ুর নানা সমস্যা মস্তিষ্কের সমস্যা দূর করতে সাহায্য করে নয় গর্ভাবস্থায় খুব উপকারী গর্ভাবস্থা মায়েদের ফলেকাসিড অ্যাসিড আয়রন ক্যালসিয়াম ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিন এ এবং ভিটামিন সি এর চাহিদা বেড়ে যায় গাজর এই সবগুলো উপাদান ভরপুর দশ উজ্জ্বল ত্বক অক্সিডেন্ট এবং পটাশিয়ামের মতো খনিজের উপস্থিতি আছে কাজরে এই উপাদানগুলো ত্বককে সতেজ রাখে সেই সঙ্গে ত্বকে দাগ পড়া থেকে রক্ষা করে এগারো হজম শক্তি বাড়ায় গাজর আমাদের দেহের টক্সিন দূর করতে বিশেষভাবে কার্যকরী একটি খাদ্য সেই সাথে এটি আমাদের পরিপাক্রিয়া উন্নত করতেও সহায়তা করে প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের জুস আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে বারো ইমিউন সিস্টেম উন্নত করে গাজরের বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ আমাদের দেহের ইমিউন সিস্টেম উন্নত করতে সহায়তা করে সে কারণে নানা ধরনের রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারি